তোফাজ্জল ভাই,
জি ভাই,
মাছটা কয়টা কেজি কি দর বিক্রি করেছেন?
দশটা কেজি এগারো হাজার সাতশো টাকা মন।
দশটায় কেজি এগারো হাজার সাতশো। গ্রেড কত?
দশ টাকা।
একটা মাছ দশ টাকা গ্রেড।
জি,
আপনি অনুমান করছেন কয়টা কেজি হইতে পারে?
এভারেজ আপনার এগারোটা কেজি হইতে পারে।
দশ এগারোটা হইতে পারে।
জি,
যে বাছাইটা করতেছেন, এই বাছাইয়ের উপরে কি দশের ভিতরে আসতে পারে?
দশের ভিতরে থাকবো।
সম্ভাবনা আছে।
জি
টোটাল তো তিনটা পুকুর, তিনটা পুকুরের প্রথম পুকুর বিক্রি হলো, দ্বিতীয় পুকুর বিক্রি হলো, এটা তৃতীয় পুকুর।
জি জি, তৃতীয় পুকুর
তৃতীয় পুকুরে আপনার কত মন টার্গেট?
আপনার সাড়ে চারশো মন।
সাড়ে চারশো মন।
জি
আপনি তো বলেছিলেন আপনার তিনটে তিনটি পুকুর মিলিয়ে আপনার খাবার যাবে ছাপ্পান্ন টন খাবার গেছে আপনার।
জি।
তো ওই দুইটা পুকুর বিক্রি করতে তো এই পুকুরটা ধরতে আপনি বেশ মাঝে একটা গ্যাপ দিয়েছেন অনেক লম্বা সময়।
তো মাছের আপনার বাজার কম দেখে মানে একটু গ্যাপ দিয়েছি। এর ফাঁকে আপনার হলো তিন টন খাবার বেশি গেছে, ছাপ্পান্ন টন খাবার পরে আরো তিন টন খাবার বেশি গেছে।
হুম, এটাতে আবার তিন টন বেশি গেছে আপনার।
জি জি
তাহলে ছাপ্পান্নর সাথে তিন যোগ করলে হয় উনষাট মন।
জি,
আপনার তো ছাপ্পান্ন টন খাবারে টার্গেট ছিল এগারোশো মন।
এগারোশো মন।
এগারোশো মনের মধ্যে প্রথম পুকুরে আপনি কত মন পেয়েছেন?
আপনার চারশো চারশো মনে থেকে আপনার দুই মন কম পাইছি।
চারশো মন থেকে দুই মন কম পেয়েছেন। ওটা তো সাড়ে চারশো মন টার্গেট ছিল।
জি জি জি,
আর দ্বিতীয় পুকুরে তো টার্গেট ছিল সাড়ে তিনশো মন, ওটাতে কত মন পেয়েছেন?
তিনশো মন একটু উপরে পেয়েছি।
তিনশো মনের একটু উপরে। তাহলে তিনশো মন প্লাস এবং সাড়ে তিন ও চারশো মন, তো তিনশো চারশো সাতশো মন হয়ে গেছে।
চারশো মন। জি জি, সাতশো দশ মনের মতন হয়ে গেছে।
হুম, সাতশো দশ মনের মতো হয়ে গেছে।
জি,
তাহলে এটাতে আপনার তো প্রায় চারশো মন হবে কি
চারশো মন আশা করতেছি।
হয়ে যেতে পারে।
জি
তাহলে এটাতে যদি আপনার চারশো মন হয়, তাহলে আপনি এগারোশো মন যে টাকাটা আপনি দিয়েছেন টাকাটা ফিল আপ হতে পারে। এই তিন টন খাবার যেহেতু গেছে এখন, এটা এটা ধরার পরে টোটাল খরচ ছিল আপনার কত?
জি জি, আটষট্টি লাখ।
আটষট্টি লাখ।
জি,
আপনার ওই দুইটা পুকুরে আপনার মোট বিক্রি আসছে কত টাকা?
পঁচাত্তর লাখ।
পঁচাত্তর লাখ।
হ্যাঁ, কামলা খরচ আপনার টোটাল খরচ বাদ দিয়ে আমার হাতে আছে পঁচাত্তর লাখ।
অর্থাৎ সমস্ত খরচ বাদ দিয়ে আপনার পঁচাত্তর লাখের মতো হাতে আছে আপনার।
জি,
আর তাহলে আটষট্টি লাখ খরচের মধ্যে ওইখানেই পাঁচ ছয় লক্ষ টাকা লাভ চলে আসছে আপনার।
আপনার জি
আর পোনা জানি কত টাকা বিক্রি ছিল আপনার?
আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকার পোনা বিক্রি ছিল।
জি,
তো আট লক্ষ টাকা তো ওই আটষট্টি লাখের সাথে যোগ হবে খরচ, তাই না?
হ্যাঁ, খরচ যোগ হবে। জি
তার মধ্যে যেহেতু আট লক্ষ টাকার পোনা বিক্রি আপনার চলে আসছে, ওই টাকাটা বোনাস চলে আসছে আপনার, এই জন্য খরচটা কমে আসছে।
জি, কমে যাচ্ছে।
হুম, বুঝতে পেরেছি। সুপ্রিয় চাষি ভাইরা, তোফাজ্জল ভাইয়ের যে আটষট্টি লক্ষ টাকা খরচ, এই আটষট্টি লক্ষ টাকা খরচের সাথে কিন্তু আট লক্ষ টাকা যোগ হবে ওনার, কারণ উনি কিন্তু আট লক্ষ টাকার পোনা বিক্রি করেছিলেন এই পুকুর পুকুরগুলা থেকে। ওই আট লক্ষ টাকা যোগ হবে এই জন্যই, যেহেতু পোনা বিক্রি বিক্রি করে ওনার টাকার হাতে চলে আসছে, ওইটা কিন্তু এটা বিনিয়োগ পুকুরে। ওই আটষট্টি লক্ষ টাকাই বিনিয়োগ শুধু না, এটার সাথে কিন্তু আট লক্ষ টাকা বিনিয়োগ আছে এখানে। হয়তো উনি পোনা বিক্রি করে আট লক্ষ টাকা পেয়েছেন। তো তোফাজ্জল ভাই,
জি ভাই,
আজকে কত মন মাছ নিবে?
আজকে একশো তিরিশ নেবে, একশো তিরিশ
একশো তিরিশ মন। তো এখন আপনার যে তিন পুকুরে টোটাল বিক্রি আসছে এই পর্যন্ত পঁচাত্তর লাখের মতো, ওইখানে আপনার পাঁচ ছয় লক্ষ টাকা অলরেডি লাভ আপনার হাতে চলে আসছে।
জি জি
তাহলে এই পুকুরটাকে আপনার বোনাস।
জি জি,
হুম, এই পুকুরে আপনি বলছেন চারশো মন মাছ হইতে পারে, তাহলে চারশো মন মাছ হলে তো উম বেশ ভালো একটা প্রফিট আসবে আপনার, আশা করা যায়, তাই না?
আশা করা যায়। জি,
মাছটাও তো আপনি চমৎকার একটা রেট পেয়েছেন। প্রথম পুকুরটা যখন আপনি বিক্রি করেছিলেন তখন ওই মাছটা কি দর বিক্রি ছিল?
দশটা কেজি আমার এগারো হাজার চারশো টাকা মন।
দশ টাকা কেজি এগারো হাজার চারশো।
জি,
দ্বিতীয়টা
এগারো হাজার চারশো।
এগারো হাজার চারশোই।
জি,
এইটা বিক্রি হয়েছে দশটা কেজি এগারো হাজার সাতশো।
এগারো হাজার সাতশো।
কিন্তু ওই পুকুরগুলো কিন্তু গ্রেড ছিল পাঁচ টাকা করে, আর এটা কিন্তু গ্রেড দশ টাকা।
জি জি,
খাবার কি ছিল পুকুরগুলোতে?
কোয়ালিটি।
কোয়ালিটি খাবার ছিল।
জি
যেহেতু উচ্চ ঘনত্বে মাছটা আপনার চাষ করেছেন, আপনার পুকুরে কি এরোটো ছিল?
জি, হ্যাঁ, এয়ারটেল ভেঞ্চুরে ভেঞ্চুরে এয়ারটেল ছিল।
কি বেনসুরি এরোটো? এই বেনসুরি এরোটোগুলা কত করে দাম এগুলা?
আমার প্রথম অবস্থায় আনছি আমি পনেরো হাজার টাকা, এক একটা পনেরো হাজার,
পনেরো হাজার টাকা এক একটা পনেরো হাজার। প্রথম পুকুরটা কটা এরোটো ছিল?
দুইটা
এটা ছিল সত্তর শতক, এটা দুটা ছিল।
সত্তর শতক দুইটা ছিল, পঞ্চাশ শতক দুইটা না একটা ছিল,
আর ওই পাশেরটা ওইটাতে দুইটা ছিল, একটা ছিল। আর এটাতে
এটাতে আপনার একটা ছিল।
একটা ছিল।
জি
টোটাল চারটে এরোটো ছিল আপনার।
জি
চারটা বেঞ্চুরি এরোটো আপনি ব্যবহার করেছেন যেন মাছটা অক্সিজেনের ঘাটতি না হয়, এই জন্যই তো।
জি জি, এই জন্য
একসাথে এই পুকুরটাতে কত কেজি খাবার খেত?
আপনার একসাথে খাবার খাইতো আপনার একশো কেজি।
একশো কেজি।
জি,
এই শীতের মধ্যে আপনার কত কেজি খেত একসাথে?
চল্লিশ পঞ্চাশ কেজি খাইতো
আপনার খাবারটা কত মিলি ছিল?
আপনার দেড় মিলি।
দেড় মিলি, কোয়ালিটি দেড় মিলি।
জি, কোয়ালিটি দেড় মিলি।
পুকুরটা গভীরতা কতটুকু আছে?
আপনার বারো ফিট।
বারো ফিট গভীর।
জি,
এই পুকুরে কোনো সমস্যা কি পর্যন্ত হয়েছিল রোগবালাই
খুব গলায় হালকা ফ্যাট বলা এরকম ভাত হজম এরকম দেখা যাচ্ছে মাঝে মধ্যে।
মাঝে মধ্যে?
জি,
তখন কি এক দুইটা করে মাছ কাটতো?
এক দুটা কাটতো, মানে ওষুধ ব্যবহার করলেই পরে ভালো যেত।
মানে একটা দুটো করে কাটতো, যেটা প্রায় পুকুরে কিন্তু হয়।
জি।
সুপ্রিয় চাষি ভাইরা, তোফাজ্জল ভাই কিন্তু অনেক পুরাতন এবং অভিজ্ঞ একজন চাষি। তারপরে কিন্তু ওনার পুকুরে পেট ফোলা বদ হজমে কিছু মাছ কাটতো মাঝে মধ্যে। আপনারা যারা অধিক চাষি রয়েছেন, পেট ফোলা বদ হজমটা যেন পুকুরে না হয় এটা বেশি গুরুত্ব দিবেন। যদি হয়ে যায় এটা কিন্তু সরা মানে সারানো যায় না খুব সহজে, লেগেই থাকে পুকুরে, খুব সহজে সারানো যায় না।
আপনার প্রতি পনেরো বিশ দিন পরে পরে মানে হজম শক্তির জিনিস খাওয়ালেই ভালো হয়, তাহলে পেট ফোলা আপনার এগুলো সমস্যা দেওয়া যায় না। মানে আগে থেকে সপ্তাহে আমরা তিন দিন খাই।
সপ্তাহে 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 কয়দিন খাওয়াইতে হয় লিভার টনিক এনজাইম?
জি, তিন দিন
সপ্তাহে তিন দিন, এটা ধরে রাখতে হয় খাবারের সাথে মিশায় মিশায়।
অবশ্যই।
আচ্ছা তোফাজ্জল ভাই, একটা জিনিস আপনি আমাকে বলেন তো, আপনার পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে গাছপালা চতুর্পাশেই,
জি।
এই চতুর্পাশে গাছপালা ঘিরে রেখেছে পুকুরটাকে, এক প্রকার ঘিরে রাখা বললেই চলে। এই অবস্থায় আপনার এই পুকুরে কিভাবে আপনি এত ঘনত্ব মাছটা চাষ করলেন?
উপরে জাল আছে তো, মানে পাতা আমরা নিচ থেকে পড়ে না, উপরে জালে থাকে, পরে এটা থেকে পাতা সরাই।
জাল থেকে সরায় দেন পাতা, মানে উপরে জালের মধ্যে পাতা আটকে থাকে, পরে আপনি এটা এটা পরে সরায় দেন।
জি জি জি।
আর এমনি ছায়া যে এত পড়তো, ছায়া থেকে ক্ষতি হয়েছে কোনো?
ছায়া তো আপনার ব্যাগ পুকুরে আমার যাইতো না, মানে সাইডে কিছু মানে ছায়া পড়তো, এরপরে ছায়া পড়লে মানে বেল বাটিলেও মানে পরবর্তীতে রোদ রোদ হচ্ছে, এরকম সিস্টেম।
রৌদ্র পড়ছে। হুম, যে গাছগুলো আছে এগুলো তো আসলে খুব বড় গাছ না, ছোট গাছই, কিন্তু তারপরেও তো আপনার পুকুরে যে পরিমাণে গাছগাছালি আছে, এই একটা গাছে ঘিরে রেখেছে পুকুর।
ছোট গাছ,
আর এই পুকুরটাতে চারশো মণ মাছ হইতে পারে, এটা দেখলে কেউ বিশ্বাস করবে না।
এটা আল্লাহ তাআলার ভাগ্য, যে বিশ্বাস না করে তাই অবশ্যই মাঠে দেখে দেখে দেখ সমস্যা।
<laughs> দেখে যাক।
হ্যাঁ,
আপনাকে এই পর্যন্ত কতজন লোকে যোগাযোগ করেছে?
অনেকেই অনেকেই দেশ বিদেশ থেকে ফোন করতেছে,
অনেকেই ফোন করেছে। ওনারা যারা আসতে চায় তারা কি আসবে দেখার জন্য?
প্রয়োজনে বলছে তো আসে দেখে দেবে। এখন তারা মনের অভিজ্ঞতা, তারা মনের ইচ্ছা, এটা আমি বলছি।
বলছে যদি আসতে চায়
যে কোনো সময় আসতে পারে, আমার সমস্যা নেই, আমি আমার দেখতে পারবে, আমি ফ্রি আছি।
দেখতে পারবে আসলে। আচ্ছা ইনশাল্লাহ। সুপ্রিয় চাষি ভাইরা, তোফাজ্জল ভাই খুব ভালো মনের একজন মানুষ। আপনারা যারা ফোনে ইতিমধ্যে তোফাজ্জল ভাইয়ের সাথে কথা বলেছেন, আপনারা অবশ্যই এরকম ওনার ভালো মনের পরিচয়টা পেয়েছেন। যারা আপনারা মাঠ পর্যায়ে আসতে চান, এই পুকুরটা ওনার শেষ পুকুর। এই সিজনে ওনারা কোনো মাছ নেই, এটাই শেষ। তো এটা বিক্রি হতে হতে তিন চার দিন সময় লাগবে। এর মধ্যে যদি আপনারা মাঠ পর্যায়ে কেউ আসতে চান দেখার জন্য সচকে, তাহলে চলে আসবেন। তোফাজ্জল ভাই আপনাদের দাওয়াত দিয়েছে। আর ওনার সাথে যোগাযোগ করে, ফোনে যোগাযোগ করে অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনারা চলে আসবেন মাঠ পর্যায়ে দেখার জন্য। তো তোফাজ্জল ভাই,
এর মাধ্যমে মাছ সাত দিনের ভিতরে ফলায় পরে এক সপ্তাহের ভিতরে পুকুর রেডি করিয়া আমার পোনা তৈরি আছে, এর মধ্যে আমি ফালাই দিব, পরে এলো আল্লাহ যা করে তাই।
অর্থাৎ এই পুকুরগুলোর জন্য পোনা রেডি আপনার?
জি।
ওই দুইটা পুকুরকে শুকায় ফেলছেন, শুকায় ফেলে দিছেন, শুকাইতেছে
জি, শুকা ফেলছি। জি জি, একটা মধ্যে ফোনা ফালাই দিছি অলরেডি তিন লক্ষ।
অলরেডি, অলরেডি একটা পোনা ফেলাই দিছেন।
হ্যাঁ, তিন লক্ষ ফালাই দিছি। আর এই সিঙ্গের এনে দিছি।
কি ফেলছেন এটাতে? সিংহের পোনা দিছেন, তিন লক্ষ পোনা দিছেন ওই সত্তর,
জি জি জি, আঠারো আঠারোশো কেজি আমরা তিন লক্ষ ফোনা দেওয়া হয়েছে, সত্তর শতাংশ
ওই সত্তর শতাংশে। আর ওই যেটা পঞ্চাশ শতক যেটা ছিল এটা শুকাইতেছে।
আপনার শুকাইতেছে।
হুম, আর এটাও রেডি করে
আপনার ফোনাই সিঙ্গে দিব আমার।
পোনাকে রেডি করো আপনার, আপনার নিজে পোনা রেডি?
জি, আমার নিজের ফোনা রেডি, আমি নিজেই ফোনা পাচ্ছি।
বাবা, <laughs> এখন এই শীতের মধ্যে পোনা দিলে ভালো হবে।
আপাতত মানে কিনো মতো মানে খাবার খাওয়া মানে টিকায়া পরে গরমকালে আপনার পরিচয়টা একটু বেশি গরম দেখে আপাতত ফালাই দিলাম, মানে কিনো মতন জীবনটা বাঁচায় রাখলাম, মানে খাবার দেয়া কিনো মতন জীবনটা বাঁচিয়ে রাখলাম।
হুম হুম, পরে শীতের পর তাপটা বাড়লে পরিচর্যাটা বাড়াবেন।
পর বাড়াবো। জি,
ঠিক আছে তোফাজ্জল ভাই, আপনার জন্য দোয়া করি, আপনি আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই,
আর আপনার মাছটা বিক্রি শেষ হোক ইনশাল্লাহ, পুকুর সেচের সময় আমি থাকবো। হ্যাঁ, আপনার টোটাল কত টাকা বিক্রি বিক্রি আসে পুকুরে?
ঠিক আছে।
আপনি তো চারশো মনের টাকা দিয়েছেন, দেখা যাক কি হয়।
জি জি।
হ্যাঁ, সুপ্রিয় চাষি ভাইয়েরা, আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। তো আর আপনাদের যদি কোনো জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ডেসক্রিপশনে আমার নাম্বার রয়েছে, আপনারা যারা আমার নাম্বারে যোগাযোগ করতে চান রাতের বেলা ফোন দিবেন, দিনের বেলা আমি যেহেতু ব্যস্ত থাকি দয়া করে দিনের বেলাকে ফোন দিবেন না, রাতে ফোন দিবেন আটটার পর। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।